স্লিপারের মতো বিশেষ এই ব্যবস্থাপনায় ভাঙা চেয়ারগুলো ফেলা হচ্ছে স্টেডিয়ামের দোতলা থেকে। সরেজমিনে সকাল থেকেই দেখা গেছে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের বাইরের আঙিনায় ছেয়ে গেছে এরকম হাজার হাজার চেয়ার। সবার পরিচিত শহীদ জুয়েল স্ট্যান্ড এখন দেখলে যেন অচেনাই মনে হবে। পুরো গ্যালারিতে একটা চেয়ারও আর অবশিষ্ট নেই, সবগুলো চেয়ারই খুলে ফেলা হয়েছে। এরপরেই শুরু হয়েছে রঙের কাজ। এই গ্যালারির কাজই শুধু নয়, সামনে গ্র্যান্ড স্ট্যান্ডের এই চেয়ারগুলো বদলে ফেলার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বেশ কিছুদিন ধরেই ক্রিকেট স্টেডিয়ামের গ্যালারিগুলো সংস্কারের কাজ চলছে। গ্যালারিগুলোর আঙিনায় চেয়ারের নিচে লাগানো লোহার ক্লাম্পগুলো খুলে এভাবেই নতুন করে রংচং করে আবার ঠিকঠাক করা হচ্ছে। যেগুলো মরিচা ধরেছে সেগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। নতুন চেয়ারের লট ইতিমধ্যেই এসে পৌঁছেছে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। শুধুমাত্র এই শহীদ জুয়েল স্ট্যান্ডে রয়েছে সাত হাজারের মতো আসন, আর এই সব আসনেই নতুন করে চেয়ার বসানোর কাজ শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জানা গেছে এই এক একটি চেয়ার কিনতে বিসিবির খরচ হচ্ছে প্রায় চার হাজার টাকার মতো, যেটা খোলা বাংলায় বললে তিন হাজার আটশো তিরিশ টাকা। ভাঙা চেয়ারে খেলা দেখা নিয়ে দর্শকদের সমালোচনা ছিল অনেক দিন ধরেই। অনেক টাকা দিয়ে টিকিট কেটেও কেন এমন ভাঙাচোরা চেয়ারে বসে খেলা দেখতে হবে সেটা নিয়ে অভিযোগের অন্ত ছিল না। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা ঠিক করার অনেক চেষ্টাই করেছে। অন্যান্য গ্যালারির ভাঙা চেয়ারগুলো মেরামত করার পাশাপাশি শহীদ জুয়েল স্ট্যান্ড এবং গ্র্যান্ড স্ট্যান্ডের সব চেয়ারই তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেটা শুরু করতে একটু সময় লেগেছে বৈকি। খুব স্বাভাবিকভাবেই মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম অনেক ব্যস্ত থাকে। বিভিন্ন সিরিজ এবং ঘরোয়া লিগের ম্যাচগুলোর সময় বাদ রেখেই শেষ পর্যন্ত এই সিরিজের আগে এই সাত হাজার চেয়ার বসানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জানা গেছে জিম্বাবুয়ে সিরিজ শুরু হওয়ার আগে আপাতত শহীদ জুয়েল স্ট্যান্ডের সাত হাজার চেয়ার বসানোর কাজ শেষ হবে। যদিও ক্রিকেট বোর্ডের মূল লক্ষ্যটা নারী বিশ্বকাপ, সেই বিশ্বকাপের আগেই এই স্টেডিয়ামের বাদবাকি সব কাজ সেরে ফেলতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। জিম্বাবুয়ে সিরিজের আগে এই শহীদ জুয়েল স্ট্যান্ডের সাত হাজার আসনের সিট বসিয়ে ফেলা হবে। যদিও তারপরেও বাকি থাকবে গ্র্যান্ড স্ট্যান্ডের কাজ, সেগুলো চলবে এই সিরিজের পরে। চেয়ারগুলো বসানোর জন্য আরএফএল এর সঙ্গেই চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানকার কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, আগের চেয়ারগুলো থেকেও এই চেয়ারগুলো বেশ টেকসই এবং আরামদায়ক। তাই তো দর্শকরা যারা টাকা দিয়ে টিকিট কেটে খেলা দেখতে আসবেন তাদের নিরাশ হতে হবে না।
বলাই যায় আগামী দুই থেকে তিন মাসের মধ্যেই অনেক কিছুই বদলে যাবে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। জায়ান্ট স্ক্রিন ভেঙে যাওয়ার পর নতুন করেও বসানোর কাজ শুরু হবে শীঘ্রই। মিরপুর থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।